قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم, তোমার বাবা মা, তোমার ছেলে সন্তান, তোমার ভাই বোন, তোমার স্ত্রীগণ, তোমার ব্লাড কানেক্টেড রিলেটিভ যারা আছে, এবং ওই সম্পদ যেই সম্পদকে তুমি জমা করে রাখো, ওই ব্যবসা যেই ব্যবসায় তুমি মন্দার আশঙ্কা করো, ওই ঘর যেই ঘরে থাকতে তুমি স্বাচ্ছন্দ্য বোধ করো। ঢাকা শহরে বাসা আছে, এরপরে বাংলো তৈরি করেছো, সেখানে থাকতে তোমার খুব ভালো। এই আট বস্তুর তুলনায় যদি মমিন মুসলমান নারী পুরুষের অন্তরে তিন বস্তুর মায়া বেশি না হয়, সে কে? মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি। এক নম্বর আল্লাহর মায়া, দুই নম্বর রাসূলুল্লাহর মায়া, তিন নম্বর জিহাদ ফি সাবিলিল্লাহর মায়া। এই তিন বস্তুর মায়া যদি মমিন মুসলমান নারী পুরুষের অন্তরে বাবা মার চাইতে, সন্তানের চাইতে, ভাই বোনের চাইতে, স্ত্রীর চাইতে, ব্লাড কানেকশনের যারা আছে তাদের চাইতে, সম্পদের চাইতে, ব্যবসার চাইতে, বসবাসের ঘরের চাইতে যদি না বাড়ে, আল্লাহ বলেন তাহলে অপেক্ষা করতে বড় আযাবের। জমিনের নিচ থেকে প্লেট সরে যাচ্ছে, এটি আযাব কি না? ভূমিকম্প হচ্ছে, ভূমিধস আল্লাহ না করুক যদি হয়, আযাব কি না? জলোচ্ছ্বাস আর ঘূর্ণিঝড় আযাব কি না? জালেম কোন স্বৈর শাসক আমাদের মাথার উপরে চেপে বসা, এটা আযাব কি না? কথা বলেন। এই জাতীয় আযাব আমাদেরকে অপেক্ষা করতে বলেছে কখন? আমরা মুমিন মুসলমান, আমাদের অন্তরেও যদি আল্লাহ প্রেম, রসুল প্রেম, জিহাদ ফি সাবিলিল্লাহর প্রেম সবকিছুর চাইতে বেশি না হয়, তখনই আমাদেরকে এই আযাবের অপেক্ষা করতে বলা হয়েছে। এখন আপনারা বলুন, আমাদের অন্তরের যে কন্ডিশন, তাতে আমাদের অন্তরে কি আব্বা আম্মা, সন্তান, স্ত্রী, পুত্র, কন্যা এগুলির চাইতে আল্লাহর মায়া, রসুলুল্লাহর মায়া, জিহাদ ফি সাবিলিল্লাহর মায়া কি বাড়াইতে সক্ষম হয়েছি? আর একটু জোরে বলেন। আব্বা আম্মা তো দূর কাবা। এখন তো বাংলাদেশে এক ভয়ঙ্কর নোংরা সংস্কৃতি চলতেছে। বেশ কিছুদিন আগ থেকে এই সংস্কৃতিটা শুরু হয়েছে, নোংরা সংস্কৃতি। সেটি হলো বর্তমান সময়ে বাবা মা, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র কন্যা, ভাই বেরাদার, এই জাতীয় সম্পর্কের চাইতে এখন সবচাইতে দামি সম্পর্কের নাম হলো রাজনৈতিক সম্পর্ক।
আপনি দেখেন, শুধুই রাজনৈতিক প্রতিপক্ষ হওয়ার কারণে আপন ভাই কর্তৃক আপন ভাই খুন হচ্ছে, চাচা কর্তৃক ভাতিজা হত্যা করা হচ্ছে, ভাতিজা কর্তৃক চাচাকে খুন করা হচ্ছে, এমনকি সন্তান বাবাকে পর্যন্ত ছুঁড়ে মারছে। আপন ভাই বোনের সাথে সম্পর্কের শুধুই কাট হয়েছে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য। শুধু কি তাই? বাস্তবে বাংলাদেশে যেটা দেখা যায়, অতীতেও দেখলাম, এখনো কিছু কিছু জায়গায় দেখছি, সেটি হলো, খুব ভালো করে বুঝবেন, এই দেশের আমার জানা মতে হক্কানি কোনো আলেম কখনোই কারো বিরুদ্ধে কথা বলেন না, যতক্ষণ পর্যন্ত কেউ আল্লাহ রসুল আর ধর্মের বিরুদ্ধে কথা না বলে। যতক্ষণ পর্যন্ত কেউ আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে কথা না বলে, ততক্ষণ পর্যন্ত কোনো আলেম ওই দল আর ওই দলের নেতার বিরুদ্ধে কথা বলে না। এখন কোন দল অথবা তাদের নেতায় যদি কোরআন বিরোধী, হাদিস বিরোধী, ধর্ম বিরোধী কোনো বক্তব্য দেয়, তাহলে ইমাম সাহেব যেই চেয়ারে আসেন ওনাকে তো জাতির সামনে বিষয়টা প্রকাশ করতেই হবে। এটা ওনার জিম্মাদারি, এটা ওনার চাকরি, এটা ওনার অধিকার। মনে রাখতে হবে, বিগত সময়ে সেই সরকার তার নিজের দলের লোকদেরকে সবচাইতে বেশি প্রাধান্য দিলেও আমি নিজের চোখে আমার অঞ্চলে দেখেছি, তার নিজের দলের কোনো নেতার বিরুদ্ধে যদি সরকারি কাজে বাধা দেওয়ার কোনো মামলা হইতো, সেই মামলা বড় কঠিন হতো। তাই যদি হয়, এ পৃথিবীর ওলামায়ে কেরাম মহান সরকারের কাজ করে, তাদের কাজে যারা বাধা দিবে তাদের ভয়ঙ্কর শাস্তি দুনিয়া এবং আখেরাতে। ছোট্ট সরকারি কাজে বাধা দিলেই যদি এত বড় ভয়ঙ্কর শাস্তি হয়, নিজের দলের লোকরাও যদি রেহাই না পায়, আল্লাহর দ্বীনের কাজে বাধা দিলে দুনিয়া এবং আখেরাতে চামড়া থাকবে না। সবচাইতে বড় দুঃখ লাগে হলো, মুসলমানের ঘরের সন্তান দলের নেতার প্রতি তার এত মায়া, নেতা যখন ধর্মবিরোধী বক্তব্য দিল, কোরআন বিরোধী বক্তব্য দিল, হাদিস বিরোধী বক্তব্য দিল, প্রয়োজন তো ছিল মুসলমান হওয়ার কারণে সাথে সাথে প্রতিবাদ করা, তা তো করলই না। হুজুর যখন সেই কথার প্রতিবাদ করতে গেল, তখন সে হুজুরের বিরুদ্ধে লাঠি নিয়ে দাঁড়ালো। বলুন তো দেখি, এই লোকটা যদি মমিন হয় তাহলে মোনাফেক কোন জগতে জন্ম নিবে? এই লোকটাও যদি মমিন হয় তাহলে মোনাফেককে?